মিজানুর রহমান আজহারি বাংলাদেশে ফিরেছেন, অর্থাৎ তিনি দ্বিতীয় স্বাধীনতার স্বাদ নিচ্ছেন। 1971 আমাদের মহান, কিন্তু সেই 5ই আগস্ট কিন্তু কোনো অংশে কম নয়, কারণ এর জন্য আমাদের হাজারো খুদে যোদ্ধারা প্রাণ দিয়েছেন। তো এই যে একটা আনন্দ মিজানুর রহমান আজহারির পোস্টেই দেখা গেছে। আর আপনাদের বাঙালিদের বলবো, আপনারা বিষয়টি অনুধাবন করেন, স্বাধীনতা কী জিনিস। দেখছেন মিজানুর রহমানের দেশে ফিরছে, কত মানুষ খুশি এবং সে নিজেও খুশি। আর আপনারা নিয়ে আসছেন কবে নির্বাচন, ডক্টর ইউনূস কতদিন থাকবে, দেশ চলছে না। আরে ভাই, 2 মাস হয়েছে ক্ষমতায়, আপনারা বলতেছেন 54 বছরের ইতিহাসের আপনারা রেজাল্ট চাইতেছেন। আরে 54 বছর হয়েছে, 54 বছরে কে কী করছে? 2 মাস হয়েছে বেটা, এখনও পর্যন্ত সেই ফেসিবাদী পুলিশ তারা থানায় যায় না। এখনও পর্যন্ত সেই ফেসিবাদীর 16 বছরে যে ফেসিবাদের যে একটা স্তর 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 বানাইছে, শোনেন নাই যে সেনাবাহিনীতে তোমাদেরকে ক্ষমতা দিয়েছি, কথা শোনেন নাই? এই সমস্ত খবর পড়েন নাই আপনারা? আরে ভাই, এই ডক্টর ইউনূস বা তাছাড়া যে চেহারাগুলো দেখতেছেন, এগুলো একটু মাসুম চেহারাগুলো, এই বাগা বাগা এই মানে 2 নম্বরই সচিব বা 2 নম্বরই সেই সরকারি কর্মকর্তারা এদের সামনে বসে আছে, তারা ঘুষ খাইতে পারে না। তো ঘুষ না খাইতে পারলে তারা তো কাম করতে পারে না। এই কারণেই তো দেশ চলতেছে না। দেশ কেন চলতেছে না এটা বুঝেন না? খামাখা কেন পড়ে আছেন ওই যে উপদেষ্টা ডক্টর ইউনূস, আসিফ নজরুল, এদের মানে আঙ্গুল দেওয়ার জন্য। আপনাদের তো সবার বড় বড় আঙ্গুল হয়েছে, আপনারা তো সেই আঙ্গুল দিতে চান সবাই। বাঙালি তো খুব সহজেই আঙ্গুল। 2টা মাস হয়েছে বেটাদেরকে কাজ করতে দেন। আপনারা বোঝেন না যে সচিবালয় কি বোঝেন না বাঙালি? আপনারা তো এই না বোঝার কারণে মূর্খ বাঙালি, আপনারা তো এই শোষণের শিকার হন। আপনারা বুঝেন না যেই লোক ঘুষ খায়, ঘুষ ছাড়া তাদের ফাইল চলে না, সেই লোক এইখানে উপদেষ্টারা তো ঘুষের সিস্টেম রাখে নাই, যে বাংলাদেশে কাজ হবে কেমনে, অগ্রগতি হবে কেমনে? সময় দেন, সব ঠিক করে ফেলায়, বুঝছেন? এখন ওই মানে মাথাওয়ালা লোকগুলা গেছে, প্ল্যানিং করতে দিন, দেখবেন আস্তে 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 সিস্টেম করে সব কিছু বের করে দেবে। একসাথে তো সচিবালয় খালি করে দিতে পারে না, একসাথে তো থানা খালি করে দিতে পারে না। আপনারা তো আবার আছেন ডাকাত, ডাকাত মানে কি জানি বিশেষণ, একটা দলীয় একটা নাম আছে ডাকাতের সাথে ডাকাত, তারপর হচ্ছে কি বিভিন্ন নামে ফিরে আসে, কি সমস্ত কথা শুনি। তো এই যে বিষয়গুলো আছে এরা বারবার ফিরে আসে। তো এখন এই যে ফিরে আসে তাদেরকে, এই জন্যই তো একটু ঠান্ডাভাবে যেতে হবে। তো আপনারা বুঝতেছেন না বিষয়গুলো। খামাখা 2 মাস হয়েছে যে ডক্টর ইউনূস কী করছে, এই নজরুল, আসিফ নজরুল, এইটা সেইটা ফলাফল এগুলি শুরু করে দিচ্ছেন। আর সুযোগ দেন আপনারা বাঙালি, বুঝতে পারছেন আপনি? এই যে মিজানুর রহমান আজহারি দেশে ফিরছে, কত মানুষ সবাই খুশি, আজহারি খুশি এবং দেশের মানুষ খুশি, স্বাধীনতা উপভোগ করছে। আপনারা উপভোগ করেন, সহযোগিতা করেন রে ভাই। 2টা মাসে কিন্তু কিছুই করতে পারবেন না, এদের অভিজ্ঞতা নাই। আর বুঝেন না, 16 বছরে বারবার এক কথা বলছে, 16 বছরে যেভাবে সাজাইছে, এটা কি এই 2 মাসে ভেঙে দেওয়া সম্ভব রে ভাই? মাথা খাটান বাঙালি, আপনারা মাথা খাটান না। আপনারা শুধুমাত্র আপনাদের একটা আঙ্গুল আছে, কোনো কথা নাই, একদিন নেই, 24 ঘন্টা আপনার অসহিষ্ণু। তাড়াতাড়ি কী হয়েছে, তাড়াতাড়ি 54 বছরে এই যেই বাংলাদেশ হয় নাই, আপনি চান যে 54 ঘন্টায় ডক্টর ইউনূস একটা তুড়ি দিয়া এই বাংলাদেশকে একদম পুরা বিশ্বের উন্নত দেশে চলে যাবে। দেখছেন না জাতিসংঘে গেছে কি অবস্থাটা হয়েছে, সব বাগা বাগা নেতারা, বাগা বাগা বিশ্ব লিডাররা তারা আছে। সুযোগ দেন, দিচ্ছেন না 16 বছর সহ্য করছেন না যন্ত্রণা, হ্যাঁ 16 বছর সহ্য করছেন, এর আগেও সহ্য করছেন, সবাই সহ্য করছেন, 54 বছর যাবত সহ্য করছেন, আপনাদের 2 মাস সহ্য হয় না? আরে ভাই বলে না, আমরা যে ভেজাল খাইতে খাইতে আমাদের এমন অবস্থা হয়েছে, আমাদের ঘি আর আমাদের হজম হয় না। ওই যে গল্পটা শুনছেন না যে আর সারা জীবন ভেজাল ঘি খেয়ে যখন ভালো ঘি দিছে তখন আর তার বেটা হজম হয় না, তাড়াতাড়ি তার ঘিওয়ালার এসে গালিগালাজ করতেছে বা শাস্তি দিতে চাইতেছে। তো বাঙালি আপনাদের ঘি হজম হয় না, ধৈর্য ধরেন, আশা করি সব ঠিক হয়ে যাবে, সুন্দর মতো হবে। বিশৃঙ্খলা 2 মাসে কী রেজাল্ট চান আমি একটা বুঝি না। একটা বাচ্চা হইতে 9 মাস লাগে, বুঝতে পারছেন আমার কথাটা? আর একটা দেশ কত কোটি কোটি মানুষের ভাগ্য, কোটি কোটি অর্থনীতির বিষয়, আপনারা অর্থনীতি বুঝেন আপনারা একটা বাজেট চাইতে দেন না, একটা বাজেট তো অন্তত পাশ হোক, এই সরকার একটা বাজেট করুক, ইকোনমিক একটা প্ল্যাটফর্ম, সবগুলো সব জায়গায় থেমে রয়েছে, একটা বিশৃঙ্খলা চলতেছে দেশে, একটা বিপ্লব হয়েছে। বিপ্লব বুঝেন আপনারা? তো বিপ্লব বুঝেন না আপনারা, বুঝেন যে কেবল একটা তত্ত্বাবধায়ক সরকার বা আইসবো আইসা আইসেন ডক্টর ইউনূস এসে, ডক্টর ইউনূস একটা বিশাল বিরিয়ানি লোক, একসাথে সাথে করে দেবো। 18 কোটি অর্থনীতি আজকে ভঙ্গ হয়েছে অর্থনীতি, অর্থনীতির মাত্রাটা বোঝেন, আজকে ভঙ্গ হয়েছে। শোনেন না খবরে যে কোটি কোটি টাকা চুরি হয়ে গেছে দেশ থেকে, এমনকি আগেও শুনছেন যে এই ফেসিবাদী সরকার থাকতে শুনছেন হলমার্ক ফলমার্ক এই কত মার্কে গেছে গা বেগম পাড়া, এগুলি শোনেন নাই? তো এই টাকা কই থেকে? টাকা বাংলাদেশ ব্যাংক থেকে টাকা ছাপাইয়া আপনাদের অর্থনীতিতে ঢুকাইছে, ইনফ্লেশনের শেষ, ডিমের কেজি এত, ডিমের ডজন এত হয়েছে কই থেকে? এটা কি আজকে হয়েছে রে ভাই? ইনফ্লেশনটা বুঝেন আপনি, প্রতি যে একটা যে মুদ্রাস্ফীতির বিষয়গুলো আছে বুঝেন, সব বোঝা উচিত, জানা উচিত। বুঝেন না কেন? বুঝতে চেষ্টা করবেন, প্রতিদিন খবরে আসে, পড়েন না, না পড়ে হেডলাইন দেখে আপনারা সাংবাদিকদের আবার গালি দেন, আরে হেডলাইন, আরে হেডলাইন পরে ভিতরে পড়েন ভাই, জানার চেষ্টা করেন। বাঙালি জানেন, আপনারা জানবেন, জানার পরে তাহলে বুঝবেন যে একটা বিষয় জেনে বুঝে সমালোচনা করবেন, গাড্ডা চলে ঘা বাসায়েন না, বুঝতে পারছেন? আজকে যদি ডক্টর ইউনূস যদি কোনো পরিবর্তন করতে না পারে, আপনারা সেই আবার দাসত্বের মধ্যে পড়বেন, সেই দাসত্বের মধ্যে পড়বেন, সেই করবেন আমি বিদেশ ভুবে আছি, কোনো সমস্যা নাই, ঠিক আছে। শুধু কষ্ট হয় যে এই বিষয়গুলো আছে যে আপনারা রিয়েলাইজ করার চেষ্টা করেন। দালালি আমরা বহুত করছি, একটু চুপ থাকি, আশা করি কাজ করতে দিই, দেখবেন যে সব কিছু ঠিক হয়ে গেছে। ধন্যবাদ ভাই।